বন্ধুরা, আপনারা নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস এবং বিজেপির কিছু বিধায়ক, এমপির সম্পত্তির পরিমাণ অবশ্যই শুনেছেন। কোটি কোটি টাকার সম্পত্তি বানিয়ে নিয়েছে। আপনারা জানেন, তৃণমূল দলের বেশিরভাগ বিধায়ক 2011 সালের পরে এত টাকার সম্পত্তি বানিয়েছে যা আপনি শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। বন্ধুরা, আজকে আলোচনা করব মীনাক্ষী মুখার্জি, যাকে অগ্নিকন্যা বলে আখ্যায়িত করা হচ্ছে, যাকে ভাবা হচ্ছে আগামী দিনের মুখ্যমন্ত্রী। এই মীনাক্ষী মুখার্জিকে নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। যারা বামপন্থী চিন্তাধারায় বিশ্বাসী, তাদের কাছে মীনাক্ষী মুখার্জি অক্সিজেনের মতো কাজ করছে। ভাবুন একবার, মীনাক্ষী হাওয়া চলছে। আপনারা ব্রিগেড দেখেছেন, ব্রিগেডের আগে ইনসাফ যাত্রা দেখেছেন, মানুষের ঢল দেখেছেন। মীনাক্ষী মুখার্জিকে দেখার জন্যে উপচে পড়া ভিড়, অনেকে জড়িয়ে ধরে কাঁদছেন, অনেকে বলছেন মা তুমি আগামী দিনের মুখ্যমন্ত্রী হবেন। কত বৃদ্ধ মানুষ এসে মীনাক্ষী মুখার্জিকে আশীর্বাদ করছে। আজকে আলোচনা করব এই মীনাক্ষী মুখার্জীর মোট সম্পত্তির পরিমাণ কত। আমি মনে করি আপনাদের অবশ্যই জানার দরকার রয়েছে। এখান থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাবে, তৃণমূল দলের নেতাদের সঙ্গে আর বামপন্থী দলের নেতাদের পার্থক্য কোথায় রয়েছে। আগামী দিনে আমি অনেক বামপন্থী নেতার বা বলতে পারেন প্রাক্তন এমএলএ বা এমপির সম্পত্তির হিসাব আপনাদের সামনে রাখব। আপনারা জানেন, বিচারক অভিজিৎ গাঙ্গুলি উনিও বলেছেন মীনাক্ষী মুখার্জির সম্পত্তি ফেসবুকে জানান কত, অভিষেক ব্যানার্জির সম্পত্তি কত, জানানো হোক ফেসবুকে কত সম্পত্তি বানিয়েছেন। এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে মানুষের কাছে, জলের মতো পরিষ্কার হয়ে যাবে কোন নেতা স্বচ্ছ আর কোন নেতা কিভাবে টাকা কামিয়েছে। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। 2021-এ মীনাক্ষী মুখার্জি যখন এমএলএ পদপ্রার্থী হন, তখন উনি হলফনামা জমা দিয়েছিলেন। ওনার শিক্ষাগত যোগ্যতা কত, ওনার কত সম্পত্তি রয়েছে, সেখান থেকেই সংগৃহীত তথ্য আপনাদের সামনে পেশ করব। মীনাক্ষী মুখার্জির বড় হয়ে ওঠা কুলটি থেকে। মীনাক্ষী মুখার্জি পড়াশোনা করেছেন বর্ধমান কুলটি থেকে। উনি 2002 সালে উচ্চ মাধ্যমিক পাস করেন, 2005 সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন, 2007 সালে এমএ কমপ্লিট করেন, 2010 সালে বর্ধমান ইউনিভার্সিটি থেকে বিএড কমপ্লিট করেন, তারপরে উনি এমফিলও কমপ্লিট করেন।
এই সব তথ্য পাওয়া গিয়েছে 2021 সালে উনি যখন হলফনামা জমা দিয়েছিলেন, সেই সময় যেই তথ্য প্রকাশ করা হয় সেই তথ্য অনুসারে আজকের প্রতিবেদনটি আপনাদের সামনে পরিবেশন করছি। আশা করব আপনারা অনেকেই জানতে চাইছেন মীনাক্ষী মুখার্জীর মোট সম্পত্তির পরিমাণ কত, একজন গরিব ঘর থেকে উঠে আসা মেয়ের সম্পত্তির পরিমাণ বা কত হতে পারে, তার হিসাব আপনাদের সামনে রাখবো। মীনাক্ষী মুখার্জির বাবা মনোজ মুখোপাধ্যায়, উনি ঝাড়ুদারের কাজ করতেন। মা পারুল মুখোপাধ্যায় অনেক কষ্ট করে ওনাকে মানুষ করেছেন। তারপরে ওনার সম্পত্তি কত বেড়েছে চলুন একবার আলোচনা করা যাক। 2021 সালে মীনাক্ষী মুখার্জি যে হলফনামা জমা দিয়েছিলেন, ওখানে দেখানো হয়েছে ওই সময় ওনার কাছে ক্যাশ টাকা ছিল 1300 টাকা। সেই সময় মীনাক্ষী মুখার্জির দুটি ব্যাংক অ্যাকাউন্ট ছিল। একটি ব্যাংক অ্যাকাউন্টে 5000 টাকার মতো জমা ছিল, আরেকটি ব্যাংক অ্যাকাউন্টে জমা ছিল 81,181 টাকা মতো। তাছাড়া মীনাক্ষী মুখার্জির একটি বাইক রয়েছে, মানে স্কুটি বলতে পারেন, যার বাজার মূল্য ওই সময় ছিল 40,000 টাকা। মীনাক্ষী মুখার্জি যেই বাড়িতে থাকেন 435 স্কোয়ার ফুটের বাড়ি। মীনাক্ষী মুখার্জির নামে একটি এলআইসি আছে, 4000 সামথিং প্রিমিয়াম দিতে হয়। এইটাই মীনাক্ষী মুখার্জির সম্পত্তি, আর কোনো সম্পত্তি নেই। একজন আম জনতার কাছে যেমন থাকা উচিত ঠিক তেমনটাই রয়েছে। তাছাড়া মীনাক্ষী মুখার্জি সিপিআইএম পার্টির হোল টাইমার একজন, সেই সূত্রে মীনাক্ষী মুখার্জি প্রতি মাসে 5000 টাকা পান পার্টির তরফ থেকে। মীনাক্ষী মুখার্জির কোনো বাৎসরিক ইনকাম নেই, তাই হলফনামায় দেখানো হয়নি। মীনাক্ষী মুখার্জি বিয়ে করেননি, তাই হলফনামায় মীনাক্ষী মুখার্জির স্বামীর কোনো সম্পত্তির পরিমাণও ছিল না, যেহেতু উনি বিয়ে করেননি, আনম্যারিড। এবং হলফনামাতে যেটা দেখানো হয়েছে, মীনাক্ষী মুখার্জির ফ্যামিলি মানে মীনাক্ষী মুখার্জির বাবা মা মীনাক্ষী মুখার্জির ওপরে ডিপেন্ডেবল নয়। বন্ধুরা, আজকের যেই প্রতিবেদনটি আপনাদের সামনে রাখলাম, একটা তফাৎ নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। একটা দল তৃণমূল কংগ্রেস, সেই দলের অধিকাংশ যারা নেতা রয়েছেন তাদের বাৎসরিক ইনকাম, তাদের মোট সম্পত্তির পরিমাণ যখন দেখতে যাই, চোখ সত্যিই কপালে ওঠে। আর একজন বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি, যখন ওনার সম্পত্তির পরিমাণ দেখতে যাই, তখন আপনাদের সামনেই সব কিছু জলের মতো পরিষ্কার। দেখুন, টিএমসি দলের এমন অনেক নেতা রয়েছেন যারা কোনো ক্ষমতায় নেই, কিন্তু তবুও তাদের কাছে কোটি কোটি টাকার সম্পত্তি। মীনাক্ষী মুখার্জির দল মানে সিপিআইএম ক্ষমতায় নেই, তবে এমন নয় যে সিপিআইএম এর কোনো ক্ষমতা নেই।
সিপিআইএম এরও অনেক সোর্স রয়েছে যেখান থেকে অবশ্যই অর্থ কালেকশন হয়। যেমন আপনারা জানেন বাড়ি বাড়ি গিয়ে অর্থ সংগ্রহ হয়, সেই অর্থ সংগ্রহের পরিমাণ কিন্তু কম নয় নেহাত। যদি সিপিআইএম পার্টি চাইতো এই সব টাকা নয় ছয় করতে পারতো। যারা বড় বড় পদে রয়েছে প্রচুর টাকা ইনকাম করতে পারতো। তবে গরিবের দেওয়া টাকা এক টাকাও ইধার উধার হয় না, সেই সব টাকা পার্টির কাজে লাগানো হয় এবং গরিব মানুষের স্বার্থে কাজে লাগানো হয়। তাই এটা কখনো ভাববেন না সিপিআইএম পার্টি যেই অনুদান তোলে বা সিপিআইএম পার্টিকে যেই অনুদান দেওয়া হয়, গরিব মানুষ দেয়, সেই টাকাটা এই লিডাররাই আত্মসাৎ করে, এমনটা কখনোই নয়। সেই টাকাটা কিন্তু অবশ্যই জনতার পেছনে খরচা হয়, বিভিন্ন সম্মেলন করার কাজে ব্যবহৃত হয়। এবং আপনারা জানেন পার্টির নেতারা এখান থেকে ওখানে যখন বিভিন্ন প্রোগ্রামে যান অবশ্যই গাড়ি ভাড়া রয়েছে। আপনারা জানেন এই ইনসাফ যাত্রা হলো, কত টাকা খরচা আপনারাও জানেন। সুতরাং এই গরিবের টাকা গরিবের কাজেই লাগানো হয়, কোনো নেতা আত্মসাৎ করে না। তফাৎ অনেকটাই রয়েছে। ভালো থাকবেন।
সমাজতন্ত্র মানে সবার জন্য কাজ হবে। সমাজতন্ত্র মানে কেউ ভুকা পেটে ঘুমাবে না। সমাজতন্ত্র মানে কেউ কারো উপর আক্রমণ করবে না। সমাজতন্ত্র মানে সবার বেঁচে থাকার সমান অধিকার থাকবে। আর সমাজতন্ত্র মানে লুটে খাওয়াদের জায়গা ভারতবর্ষে হতে দেব না। সেই লড়াইয়ে এগিয়ে চলছে, সেই লড়াইয়ে যারা পাশে দাঁড়িয়েছেন, কি বলতে পারি আপনাদেরকে আমরা? আপনাদেরকে শুধু আমরা বলতে পারি লাল সেলাম, আর আপনাদেরকে আমরা কথা দিতে পারি যে সাহসে, যে আশায়, যে প্রত্যাশায় এবং যে লড়াইয়ের মেজাজে মাটিতে টিকে থাকার জন্য আপনারা এই লড়াইকে সাহায্য, সমর্থন আর এগিয়ে নিয়ে যাবার রাস্তা দেখেছেন, আমরা আপনাদেরকে কথা দিতে পারি এই লড়াইয়ের মাটি থেকে এক ইঞ্চি জায়গা আমরা ছেড়ে দেব না। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, এরা অনেক কথা বলে, কে ওই বলছে আপনি কে বলবেন, ও ওই বলছে আপনি কে বলবেন। आज हम लोग इस ब्रिगेड का मैदान से वो जो लोग बोलते हैं खुद को कि আমরা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী, আজ আমরা আপনাদেরকে ব্রিগেডের মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি, अगर দম है তো বিধানসভার ভেতরে বিধানসভা স্পিকারের কাছে যে আপনাদের বিধায়কগুলো বিধানসভার ভেতরে বিজেপি আর বিধানসভার বাইরে গোটা রাজ্যে দিদিমণির কোলে দোল খাচ্ছে, যদি দম থাকে তো স্পিকারের কাছে তাদের এমএলএ শিপগুলো ক্যান্সেল করার জন্য আবেদন করে আসুন, হাওয়া টাইট হয়ে যাবে।